প্রচুর পরিমাণ ডাইনিং টেবিল আছে। এটা হলো তরল মডেল ডাইনিং টেবিল, দেখেন খুব সিম্পল, তরল কাঠ কালার শাটার মডেল। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আমরা চলে আসছি এটি furniture. এটি ফার্নিচারের সরাসরি শোরুমে আজ থাকবে সম্পূর্ণ ফ্যাক্টরি রেটে। ফ্যাক্টরি রেটে পাচ্ছেন অনেক ডাইনিং টেবিল, এখানে প্রচুর পরিমাণ ডাইনিং টেবিল আছে। তো আজকে আমাদের সাথে সহযোগিতা করবে এটি ফার্নিচারের ম্যানেজার শিমুল। তো আমরা প্রথমে দেখাবো একটা তরোয়াল মডেলের ডাইনিং টেবিল। তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, চালাবন, চালাবন ভাই ভাই মার্কেট মেন রোড আসলেই আমাদের এটি ফার্নিচারের শোরুম পাবেন। কেউ যদি আসতে অসুবিধা হয় গুগল ম্যাপে এটি furniture সার্চ দিলে চলে আসতে পারবেন। আসেন আমরা আগে তরোয়াল মডেল ডাইনিং টেবিলটা দেখাই। এটা হলো তরোয়াল মডেল ডাইনিং টেবিল, দেখেন খুব সিম্পল, তরলের মতো, এই জন্য তরোয়াল মডেল বলা হয়েছে। আমাদের ফ্রেমগুলো সম্পূর্ণ করা হয়েছে, যে পায়াগুলো দেখতেছেন, পুরা সবগুলো দেখতেছেন সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠের দেখতেছেন। আর এই যে সিটটা দেখতেছেন এটা হলো এমডিএফ এর, এই টানাগুলো থাকতেছে হলো এমডিএফ এর, এটা কাঠের, পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের। তো এটা হলো 6টা চেয়ারের। আর এটা হলো টেবিলের ডিজাইনটা। টেবিলের ডিজাইনটা আমরা সিম্পল দিয়েছি, কারণ এটাও সিম্পলের, চেয়ারের ডিজাইনটাও সিম্পল, এই জন্য টেবিলের ডিজাইনটাও সিম্পল। তো আমাদের যে পায়াগুলো দেখাচ্ছে না, চার চার পায়া, প্রত্যেকটা টেবিলে প্রত্যেকটা একই কোয়ালিটি থাকবে। চার চার পায়াটা এটা থাকবে হলো আপনার মেহগনি কাঠের, এবং সাথে থাকতেছে যে হাইসাটা দেখতেছেন, এই হাইসাটা থাকতেছিল সম্পূর্ণ মেহগনি কাঠের। তো আমাদের এই 6 চেয়ারের টেবিলটা, এটা হলো মিডিয়াম থেকে ডিপ কালার, ম্যাট কালার। আপনারা যদি চান এই টেবিলের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, কাঠ কালার চাইলে কাঠ colour, light colour light colour, আরও কালো চাইলে আরও কালো কালার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমাদের এই টেবিলটি প্রাইসটি বলে দিচ্ছি মাত্র 19,000 টাকা। 19,000 টাকা সম্পূর্ণ ফ্যাক্টরি রেটে পাচ্ছেন এই টেবিলটি মাত্র 19,000 টাকা। তারপর আমরা দেখাচ্ছি একটা কাঠ কালারের ডাইনিং টেবিল, কাঠ colour shutter model, shutter model বলা হয় যেটা, আমাদের শাটারের মতো ডিজাইন করা। চেয়ারটা একটা ঘুরে দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের কালারটা দেখেন, কাঠ কালার কত সুন্দর। অনেকে আপনারা দেখেছে কাঠ কালারটা আনতে পারে না, আমি যে একা আনতে পারি সেটাও না, সবাই আনতে পারে, সবাই আনতে পারে না, এটা মিলে জিলে। তো আমাদের আয়সা যদি সম্ভব হয় আপনারা অবশ্যই আসবেন, আয়সা দেখবেন, ভিজিট করবেন যে আমরা আসলে কি দিচ্ছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ ভিজিট করতে পারবেন, আমাদের শোরুমে আসলে 1 মিনিট লাগে। তো আমাদের এই যে ফ্রেমগুলো বললাম যে নিচের কাঠগুলো পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠা থাকছে, শুধু ডিজাইনটা থাকতেছে হলো আমাদের এমডিএফ এর, যেটা মালয়েশিয়ান প্রসেস বলা হয়। আমাদের প্রত্যেকটা টেবিলে গুণের গ্যারান্টি পাবেন 30 বছরের, 30 বছরের গুণের গ্যারান্টি। 30 বছরের মধ্যে যদি কোনো গুণে ধরে নতুন একটা পাবেন, কালারের ওয়ারেন্টি থাকছে 10 বছর। তো আমাদের যে ফ্রেমগুলো দেখাচ্ছে, ফ্রেমগুলো কাঠের, এবং টেবিলের সাথে চেয়ারের ডিজাইনটা ম্যাচিং করা, খুবই সুন্দর আকর্ষণীয় একটা টেবিল, কাঠ কালার। এই কাঠ কালার টেবিলটা যদি আপনি অন্য কালার নিতে চান, তেঁতুল বিচি কালার বা অন্য কালার, যে কোনো কালার দেওয়া যাবে। আমরা এই প্রায় টেবিলের প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা। 17,000 টাকা দিচ্ছি এই টেবিলের প্রাইসটা। আপনারা কালার চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপর আমরা দেখেছি নতুন একটা কাঠ কালারের আরেকটা ডিজাইনের ডাইনিং টেবিল। এটা ডাইনিং টেবিলে গ্লাস দিয়ে দিব আমরা, কারণ এটা গ্লাস ছাড়া আপনার টেবিলটা দেখাচ্ছি। আমরা 5 ফিট বাই 3 ফিট প্রত্যেকটা টেবিলে গ্লাস থাকবে। এটারও দেখেন চেয়ারটা খুবই সুন্দর, এটারও কাঠ কালার, ফিনিশিংটা দেখেন, গ্লেজটা দেখেন, গ্লেজ এবং ফিনিশিং খুবই সুন্দর। এবং এটারও ফ্রেমটা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের। আমরা যেগুলো বলে আসছি শুধু সিটটা আর বসা সিটটা আর পিছনের ব্যাগের ডিজাইনটা থাকবে হলো মালয়েশিয়ান প্রসেসরের, আর এটা থাকবে হলো মালয়েশিয়ান প্রসেসরের। আর ফ্রেমগুলো দেখতেছেন সম্পূর্ণ থাকবে মেহগনি কাঠের। তো আমাদের এটার প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র 17,000 টাকা ফ্যাক্টরি রেটে। সম্পূর্ণ আপনি ফ্যাক্টরি রেটে পাবেন এবং প্রস্তুতকারক থেকে ডাইনিং টেবিল কিনবেন, সবসময় কখনো ঠকবেন না। আবার আরেকটা দেখাচ্ছি আমরা হলো golden colour dining table, shutter লতা বলা হয়। কেউ যদি চান এটাও চেঞ্জ করতে পারবেন কালার, সাদা চাইলে সাদাও দিতে পারবো। দেখেন আপনার শাটার, এই যে লতাটা, এটার জন্য শাটার লতা বলা হয়েছে। শুধু কালারটা ডিজাইনটা দেখাচ্ছি, কারণ আমাদের ম্যাটেরিয়াল সবই একই। এটাও 5 ফিট বাই 3 ফিট গ্লাস, এটাও রাখতেছি মাত্র গোল্ডেন কালার জন্য একটু খরচ বেশি, 17,500 টাকা। যদি আপনারা ডিপ কালার চান বা কাঠ কালার চান একটু দাম কমায় রাখা যাবে, এটা 17,500 টাকা। তারপরে আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, এটা হলো আপনার টেবিলের ভিন্নতা আনেছি এবং ডিজাইনটাও নতুন, একদম নতুন ডিজাইনের। আমরা টেবিলের ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা দেখি। দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, ফিনিশিং কোয়ালিটি সব দিক দিয়ে আপনারা দেখে তারপরে নেবেন ইনশাল্লাহ, কারণ সব কিছুর মধ্যেই আপনার সব কিছু নিয়ে একটা ডাইনিং টেবিল, ফিনিশিং কোয়ালিটি সব কিছু নিয়ে। এই যে টেবিলের ডিজাইনটা দেখাচ্ছি, টেবিলের ডিজাইনটা আমরা এখান দিয়ে শর্ট করে চিকন করে দিয়েছি, যেখানে আপনারা ফুল বা বিভিন্ন শোপিস রাখতে পারেন। এটারও একটা 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে, এটার দাম রাখছি মাত্র 16,500 টাকা ফ্যাক্টরি রেট। তারপরে দেখাচ্ছি রেড ওক বিনিয়ারে চলে আসছি, যাদের একটু বিগ সাইজের টেবিল দরকার, বড় সাইজের টপ ডাইনিং, আমরা রেড ওক বিনিয়ারে। এটা চাইলেও আপনারা মালয়েশিয়ান বানাতে পারবেন, মালয়েশিয়ানও দিতে পারবো। দেখেন চেয়ারটা আগে দেখাচ্ছি, চেয়ারটার সম্পূর্ণ এই যে রেড ওক বিনিয়ারের যে ইয়াটা ফাইবারটা, এই ফাইবারটা আপনার আলাদা, মানে রেড ওক বিনিয়ারের ফাইবারটাই আলাদা, এটা গায়ের নিজস্ব ফাইবার। এটাও চাইলে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। আর চেয়ারের সাথে আমাদের টেবিলের ডিজাইনটা ম্যাচিং করা আছে। এটা হলো টেবিলের সাইজটা আমি বলে দিই, এটার সাইজটা একটু বড় আছে, পাশে আছে হলো আপনার 3.5 ফিট, লম্বায় আছে হলো আপনার 6 ফিট। এইটার প্রাইস নিচ্ছি মাত্র 25,000 টাকা টপ ডাইনিং। যদি কেউ টপ ছাড়া নিতে চান, শুধু গ্লাস টপ নিতে চান, প্রাইস কমে যাবে। তারপর দেখা যাচ্ছে একটা নিম পাতা ডিজাইন, যেটা আমাদের রেগুলার ডিজাইন থাকেই, কারণ চলে এর জন্য থাকে। তো নিম পাতার ডিজাইন একটা চেয়ার দেখাচ্ছি আমরা। আমাদের প্রত্যেকটা চেয়ারের সাথে টেবিলের সাথে আপনার ম্যাচিং করা ডিজাইন পাবেন। এই যে নিম পাতা ডিজাইন, নিম পাতা ডিজাইনের। এবং টেবিলটা দেখাচ্ছি, টেবিলটা সেম ডিজাইন করা। এটা হলো নিম পাতা ডিজাইনে। এটা আপনার যদি কালার চেঞ্জ, প্রত্যেকটা টেবিলেই কালার চেঞ্জ করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি মাত্র 17,000 টাকা, 17,000 টাকা। এ হলো আমাদের আজকে বেশ কিছু ডাইনিং টেবিল দেখালাম। তো আমাদের পাশাপাশি আরও আছে আপনার এই bedroom set, কেউ নিতে চান bedroom set আছে, সিঙ্গেল ড্রেসিং টেবিল আছে, বা চাইলে এই ডিজাইনে আপনার bedroom set প্যাকেজ নিতে পারবেন। তারপর আপনার সুরেক আছে, সুরেক নিতে পারবেন। আপনার ড্রেসিং টেবিল, কর্নার ড্রেসিং আছে, অনেক প্রোডাক্ট আছে। আমরা প্রস্তুতকারক, আমরা যে কোনো প্রোডাক্টই আপনার বানিয়ে দিতে সম্ভব। আপনাদের যদি কোনো ডিজাইন থাকে তাও দিতে পারবেন, আমরা বানিয়ে দিতে পারবো আপনাদের চাহিদা অনুযায়ী। তা আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা উত্তরা আজমপুর নেমে পূর্ব সাইড থেকে রিক্সা অটোতে বা নিজস্ব গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। শাহকবির মাজার রোড, চালাবন, ভাই ভাই market, main road, AT furniture. Google ম্যাপে সার্চ দিলে এটি ফার্নিচার চলে আসবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।